হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার আমরা এসেছি একটি মিলাদে এবং মিলাদটা শেষ করে অতিরিক্ত বৃষ্টি এবং বৃষ্টির কাদায় আমরা এখন মিলাদটা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। এখন বৃষ্টি খুবই কাদা এবং কাদা এ সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, কাদা প্রচুর কাদা। এই যে আমাদের ঘটক সাহেব খুবই অবস্থা খারাপ, এই যে আমাদের রনি কাকু, এই যে আমাদের আইজুল ভাইয়া, এবং আমরা যাচ্ছি। এই যে একটি কাদা, খুবই কাদা, আমাদের যেতে খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমাদের যেতে খুবই কষ্ট হচ্ছে কাদা। এবার দেখুন আমাদের হাজী সাহেব খুবই লুঙ্গিটা খুবই উপরে তুলেছেন এবং লুঙ্গিটা খুবই উপরে উঠে গিয়েছে। লুঙ্গি সবাই লুঙ্গি লুঙ্গি উপরে তুলছে এবং আমাদের ঘটক সাহেব অবস্থা এই দেখুন। এবং আমাদের আইজুল ভাই যাচ্ছে, এই যে এই যে সবাই দেখুন লুঙ্গি সবাই হাতে এবং লুঙ্গি কিভাবে ধরছে সবাই দেখুন। এই যে আমাদের মেহেদি লুঙ্গি লুঙ্গি তুলছে এবং আমাদের এই যে সবাই আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, অবশেষে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এই যে আমাদের লুঙ্গি মেহেদি ভাই দেখুন লুঙ্গি কোথায় তুলেছে। হ্যাঁ, মেহেদি ভাই দেখুন লুঙ্গি কোথায় তুলেছে, এই যে লাগাচ্ছে এদিকে এবং তাকাচ্ছে, তাকাতে তাকাতে যে আমরা যাচ্ছি, যাইতে এই যে খুবই কাদা, প্রচুর কাদা। এই যে দেখুন গাইস প্রচুর কাদা। এই যে একজন বাচ্চা ছুটে ছুটতে ছুটতে যাচ্ছে, আমরা যাইতেছি। এই যে খুবই ছোট রাস্তা এবং সরু পথ এবং একটা বাড়ির ভিতরে প্রচুর কাদা, বৃষ্টির মাঝে আমরা যাচ্ছি। খাই এখন বাসায় ফিরে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। এই যে কত একটা সুন্দর পরিবেশ, কাদা, এবং অনেকে যার মতন সে যাচ্ছে পার হয়ে। দেখুন খুবই ছোট একটি রাস্তা এবং আমাদের সরকার এটা চোখে পড়ে না যে এই রাস্তা দিয়ে কিভাবে আমরা যাব। কাদা, খুবই কাদা, প্রচুর কাদা, দেখুন প্রচুর কাদা, এই কাদা প্রচুর কাদা। আমাদের বিলাল ভাই সামনে এবং বিলাল ভাই লুঙ্গিটা উঁচু করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বিলাল ভাই লুঙ্গিটা উঁচু করে নিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখুন সবাই লুঙ্গিটা উঁচু করে নিয়ে চলে যাচ্ছে। এ আমাদের ঘটক সাহেব এসেছে আবার। হ্যাঁ, আমাদের ঘটক সাহেব এসেছে। এই যে আমরা এখন ষোলোয়ার বিলে।